অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া আজকে বলবো, কেন এর আগে অক্ষয় তৃতীয়া নিয়ে আমি একাধিক প্রোগ্রাম দিয়েছি। কেন অক্ষয় তৃতীয়ার সৃষ্টি, অক্ষয় তৃতীয়ার কী মাহাত্ম্য, অক্ষয় তৃতীয়া বারো রাশি কে কী কিনবে, কিরমভাবে কাটাবেন, সব রকম আলোচনা করছি। আজ এই আজকে দেবো এই অক্ষয় তৃতীয়ার দিন কোন কোন রাশির জন্য যথেষ্ট সুদিন বয়ে আনছে। এরপরে দেবো অক্ষয় তৃতীয়ার দিন কি কি করবেন না, কেন অক্ষয় তৃতীয়াটা আমাদের কাছে একটা বিশাল ভাইটাল দিন। এই যে দশই মে শুক্রবার, এবং অক্ষয় তৃতীয়ার সময়টা আমি কিন্তু আপনাদের বলে দিয়েছি। পুরনো আমার নতুন চ্যানেল বা পুরোনো চ্যানেল সব চ্যানেলে সার্চ করে নেবেন, পেয়ে যাবেন। সে Dig Darsan মন্ত্র বা Dig Darsan চ্যানেলে আমি অল্টারনেটিভভাবে প্রোগ্রামগুলো দিয়েছি। যাই হোক, আমি কথা না বাড়িয়ে চলে আসি। শুক্রবার হচ্ছে অক্ষয় তৃতীয়া। হিন্দু ধর্মে এই দিনটি অত্যন্ত পবিত্র। জ্যোতিষ মতে দশই মে মেষ রাশিতে প্রবেশ করবে বুধ। আমি এটাও কিন্তু আলোচনা করেছি, বুধের ট্রানজিটে কোন কোন রাশির এফেক্ট সেটাও আমি বলেছি। সেখানে ইতিমধ্যেই রয়েছে সূর্য, ফলে বুধাদিত্য রাজযোগ তৈরি হয়ে হবে। আবার এই সময় লক্ষ্মীনারায়ণ যোগেরও সংযোগ হয়েছে। এই দুই রাজযোগের প্রভাবে ভাগ্যোদয় হবে কিছু রাশির জীবনে। চলুন জেনে নেওয়া যাক কোন সেই রাশিগুলো এই অক্ষয় তৃতীয়ার দিন এই শুভ যোগের সান্নিধ্য পাবে। প্রথম রাশি চলে আসি মেষ রাশি। অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই এই মেষ রাশি কিন্তু কপাল খুলতে চলেছে। কর্মক্ষেত্রে বা কাজের জায়গায় যথেষ্ট ডেভেলপ পাবেন। আপনি ব্যবসা করেন, ব্যবসা যথেষ্ট ডেভেলপ হবে। এবং যারা স্টুডেন্ট, যারা হায়ার স্টাডি করছেন বা যারা উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক বা ডিগ্রি কোর্সে পড়াশোনা করছেন, তারাও কিন্তু এই সময় যথেষ্ট লাভবান হবেন। কেননা বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে। কেন মেষ রাশিতে রবি বুধ রবি বুধ যুক্তি হচ্ছে, আবার লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি। আমি সব কটা প্রোগ্রাম দিয়েছি, এগুলো সার্চ করলে পেয়ে যাবেন আমি জুতিগুলো নিয়ে। সেজন্য এই মেষ রাশির জন্য কিন্তু দারুণ সুখবর বয়ে আনছে। আর্থিক পরিস্থিতি আগের চেয়ে অনেক বেশি ডেভেলপ করবে আপনাদের, এবং আপনাদের মনের ইচ্ছা পূরণ করার কিন্তু সময় এসে গেছে। নেক্সট হচ্ছে মীন রাশি। মীন রাশিও কিন্তু এই কপাল খুলতে চলেছে, কেননা ধনলাভের সুযোগ আসছে, কর্মক্ষেত্রে যথেষ্ট সফলতা পাবেন, মনের ইচ্ছা পূরণ হবে। এই সময় কিন্তু নতুন যোগাযোগ হবে, নতুন আর্থিক ডেভেলপ হবে, আর্থিক কোনো গুড নিউজ পাবেন। এবং যারা পড়াশোনা করছেন বা পড়ুয়া যারা যে উচ্চ শিক্ষা করছেন বা লোয়ার স্টাডিও করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট বেনিফিটেড সময়। সুতরাং এটা কাজে লাগান। এই সময়টি আপনি কাজে লাগাতে পারেন, যথেষ্ট সাকসেস পান। যে নেক্সট রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষরাশি এই অক্ষয় তৃতীয়ার এই গঠিত শুভ যোগে বৃষরাশির জীবনে যথেষ্ট সুদিন বয়ে আনছে। কর্মজীবন ও ব্যবসায় নতুন সুযোগ পাবেন। আপনি যদি কোথা থেকে প্রচুর পরিমাণ অর্থ পান, তবে আপনার অমীমাংসিত কাজটি সম্পূর্ণ হবে, কিন্তু এই সময় কিন্তু আপনি সেটা পাবেন। হঠাৎ কোনো হঠাৎ কোনো প্রাপ্তিযোগ এবং এই সময় কোনো বিনিয়োগের কথা ভাবতে পারেন, কোথাও কোনো ইনভেস্ট, ব্যবসা ইনভেস্ট বা কোনো শেয়ার, মিউচুয়াল ফান্ড, কিন্তু কারোর সাথে কনসাল্ট করে নেবেন।
আপনি এই সময় পুরনো বিনিয়োগ থেকেও লাভ লাভ পাবেন। যারা ব্যবসা করছেন তারা এই সময় যথেষ্ট ভালো সাপোর্ট পাবেন। যাদের কোনো কেনা বেচার ব্যবসা তারাও যথেষ্ট দক্ষতার সাথে ব্যবসা করতে পারবে। নেক্সট হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশিও কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিন যথেষ্ট ভালো সাপোর্ট পাবেন। এই শুভযোগের প্রভাবে আপনার বৈষয়িক সুখ সুযোগ সুবিধা পাবেন, আপনার সম্পদ বৃদ্ধি পাবে, পরিবারের সদস্যদের চাহিদা খুব সহজে পূরণ করতে সক্ষম হবেন, যে কোনো মামলা জিততে পারবেন। দীর্ঘদিন ধরে বিচারাধীন কোনো মামলা ছিল সেখান থেকে আপনি আপনার সাপোর্টে আসবে এবং আপনি সেখান থেকে ক্ষতিপূরণ পাবেন, সেখান থেকে ক্ষতিপূরণ পাবেন, মাইন্ড it. কঠোর পরিশ্রমের পর সাফল্য আপনার একদম দোরগোড়ায় করা নাড়বে। মানে কঠোর পরিশ্রম করা, দীর্ঘদিন পরিশ্রমের পর যে সফলতা সেটা কিন্তু আপনার দোরগোড়ায় চলে আসবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু আপনি কাঙ্ক্ষিত সফলতা পাবেন এবং ভাগ্য আপনার পাশে থাকবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু এই অক্ষয় তৃতীয়ায় গঠিত শুভযোগে আয়ের একটা বিশাল বৃদ্ধি হবে এবং আপনি কর্মজীবনে ব্যবসা ক্ষেত্রে অপ্রত্যাশিত অগ্রগতি পাবেন। যারা নতুন কাজ করার কথা ভাবছেন তারা এই সময় শুরু করতে পারেন। অক্ষয় তৃতীয়ার সময় জন্য দিনটি যথেষ্ট শুভ কেন কর্কট রাশির জন্য আপনার মনের ইচ্ছা পূরণের সময়। এই সময় কোনো নতুন বন্ধু বা এই সময় আপনার যদি আপনি অবিবাহিত বিয়ের ফাইনালিস্ট কথা হতে পারে। ভবিষ্যতে ভালো রিটার্ন পাবেন যদি এই সময় আপনি ইনভেস্ট করতে পারেন এবং আপনার বাড়িতে কোনো নতুন সদস্য আসতে পারে। আপনি বিবাহিত হন যদি এই সময় নতুন সদস্য কিন্তু আপনার বাড়িতে আসতে পারে। তুলা রাশি। তুলা রাশি জাতকদের জন্য অক্ষয় তৃতীয়া যথেষ্ট মানে একটা শুভ মুহূর্ত নিয়ে আসছে। আপনার একাধিক উৎস থেকে আয়ের জায়গা তৈরি হবে, সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি পাবে, চাকরিতে আপনার পদোন্নতি হবে, বেতন বৃদ্ধি পাবেন, যারা সম্পত্তি বিয়ে করেছেন তাদের সন্তান সুখ হবে এবং আপনার জীবনে সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনি পরিবারের সদস্যের সাথে একটি দুর্দান্ত সময় উপভোগ করবেন এবং ছোটোখাটো কোথাও ঘুরতেও যেতে পারেন। নেক্সট হচ্ছে ধনুরাশি। অক্ষয় তৃতীয়ার পর ধনুরাশি জাতকদের জীবনে একটা শুভ সময় শুরু হবে। আপনার আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে। আপনারা যারা প্রচণ্ড চাপে ছিলেন আর্থিক, তারা কিন্তু এই সময় সেই জায়গাটা অনেকটা রিকভারি করতে পারবেন। ব্যবসায়ী লোকেরা প্রচুর উপার্জন হবে, পুরনো ক্লায়েন্ট ফিরে আসবে, নতুন কোনো ডিল হবে, নতুন অর্থ আসার জায়গা তৈরি হবে, পুরনো অর্থ আটকে ছিল অর্থ সেগুলো পাবেন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মুড অফ ব্যাপারটাকে, মুড সুইং ব্যাপারটা কেটে কাটিয়ে উঠতে পারবেন, চাম ব্যাপারটা আসবে। আপনি অফিসে যদি কাজ করেন অফিসের পরিবেশও অনেক অনুকূল হবে। প্রতিটি বিষয়ে আপনাকে বিচক্ষণতার সাথে কাজ করতে হবে। আপনি আপনার কর্মজীবনে কোথাও থেকে খুব ভালো খবর পাবেন এবং কিছু দুর্দান্ত অফার পাবেন এবং কোথাও থেকে কোনো বকেয়া টাকা বা এক্সট্রা কোনো ইনকামও কিন্তু এই সময় হওয়ার প্রবল সম্ভাবনা। এগুলো কিন্তু আমি ডিসকাস করছি ওভারঅল একটা, কেন আপনার বাচ্চাতে বা আপনার হাতে এই সিচুয়েশানটি সেটা কিন্তু একটা ভাইটাল বিষয়। যদি বাচ্চাতে এই সিচুয়েশান অনেক বেশি বেটার থাকে তাহলে কিন্তু আপনিও এর রেজাল্ট আরও বেশি বেটার পাবেন। যাই হোক, আমার Dig Darsan চ্যানেল, Dig Darsan মন্ত্র দুটো চ্যানেল রয়েছে, দুটোই আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখলে সবকটা প্রোগ্রাম আপনি দেখতে পাবেন। আর একটাই রিকোয়েস্ট আপনার কাছে, যদি প্রোগ্রামটা ভালো লাগে অবশ্যই লোককে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে লোককে শেয়ার করবেন, তাহলে লোককে অনেক বেশি প্রোগ্রামটা সম্বন্ধে এবং এই প্রোগ্রামগুলোর অক্ষয় তৃতীয়া বলুন, ট্রানজিট বলুন বা সাপ্তাহিক, মাসিক, দৈনিক রাশিফলগুলো জেনে তারা অনেক বেশি অবগত হবে। নমস্কার, এই অক্ষয় তৃতীয়া আপনাদের ভালো কাটুক, মনের ইচ্ছা পূর্ণ হোক। আর একটাই রিকোয়েস্ট আপনার কাছে, যদি প্রোগ্রামটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে লোকেকে শেয়ার করবেন, তাহলে লোকে অনেক বেশি প্রোগ্রামটা সম্বন্ধে এবং এই প্রোগ্রামগুলোর অক্ষয় তৃতীয়া বলুন, ট্রানজিট বলুন বা সাপ্তাহিক, মাসিক, দৈনিক রাশিফলগুলো জেনে তারা অনেক বেশি অবগত হবে। নমস্কার, এই অক্ষয় তৃতীয়া আপনাদের ভালো কাটুক, মনের ইচ্ছা পূর্ণ হোক।